জিম্বাবুয়ে তাদের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার কাছে হেরে আর অপরদিকে নিউজিল্যান্ড তাদের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকাকে হারিয়ে এই চলতি ট্রাই নেশন সিরিজের ওভারঅল থার্ড ম্যাচে মুখোমুখি হয়েছিল স্বাগতিক জিম্বাবুয়ে আর নিউজিল্যান্ড, যেখানে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো জিম্বাবুয়ের ইনিংসের শুরুটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। তাদের দুই ওপেনার মাধভেরে আর ব্রায়ান বেনেটের হাত ধরে 37 রানের বেশ একটা চমৎকার ওপেনিং পার্টনারশিপও গড়ে উঠেছিল। মনে হচ্ছিল পাওয়ার প্লে 6 ওভারটা এরা not out থেকেই শেষ করবে, কিন্তু ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারেই ম্যাট হেনরি তার স্পেলের সেকেন্ড ওভারে বল করতে এসে তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস ব্রায়ান বেনেটের উইকেটটা, যিনি 21 রান করে বেশ একটা বড় ইনিংস খেলার ইঙ্গিত দিলেও মানে ওই অ্যাজ ইউজুয়াল তিনি পাওয়ার প্লে 6 ওভার মানে ফিল্ডিং রেস্ট্রিকশনটাকে এদিনও কিন্তু ঠিকভাবে কাজে লাগাতে পারেননি, যে কারণে 21টা রান করতে তিনি সময় নিয়ে নিয়েছিলেন 20টা বল। আর এরপর পাওয়ার প্লে 6 ওভার শেষে জিম্বাবুয়ে স্কোরটা থাকে 1 উইকেটে 39। এরপরেও সেকেন্ড উইকেটে একটা 24 রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে তাদের ওই আরেক ওপেনার মাধেভেরে আর নাম্বার 3-তে ব্যাটিং করতে নামা উইকেট কিপার ব্যাটারের মধ্যে। কিন্তু 10th ওভারে রাচিন রবীন্দ্র বল করতে এসে তুলে নিয়েছিলেন ওই নাম্বার 3-তে ব্যাটিং করতে নামা তাদের উইকেট কিপার ব্যাটারের উইকেটটা, যে কারণে তখন জিম্বাবুয়ে স্কোরটা হয়ে গেল 2 উইকেটে 61। এরপর 10 ওভার শেষেও তাদের ওই সেম স্কোরটাই থাকে। এরপর ক্রিজে তখন আসেন তাদের ক্যাপ্টেন সিকান্দার রাজা, যিনি এর আগের ম্যাচে একটা বেশ মানে ঝোড়ো হাফ সেঞ্চুরি করে জিম্বাবুয়েকে আর কি উদ্ধার করেছিলেন বলা চলে। আর মাধবের অপর পাশে বেশ ভালো মতোই সেট হয়ে গেছিলেন ক্রিজে। মনে হচ্ছিল এই দুই ব্যাটারের মধ্যে একটা মানে ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে উঠলে উঠতে পারে, কিন্তু মাধবের 36 রান করে যখন মনে হচ্ছিল একটা বড়সড় ইনিংস তিনি খেলতে চলেছেন, ঠিক ওই জায়গাতেই অ্যাডাম মিলনে 13 নম্বর ওভারে বল করতে এসে তাকে একটা র পেসার ডেলিভারিতে পুরোপুরি বোল্ড করে দেন, যার ফলে 36 রান করে মাধবের যখন আউট হয়ে গেলেন জিম্বাবুয়ে স্কোরটা দেখাচ্ছে ওই জায়গায় 3 উইকেটে 71। এরপর ক্রিজে আসেন রায়ান বার্ল। রায়ান বার্ল আর সিকান্দার রাজা এর আগের ম্যাচে একটা 66 রানের পার্টনারশিপ করে ওই সাউথ আফ্রিকার এগেনস্টে তারা বেশ ভালো মতো লড়াই করার একটা পুঁজি এনে দিয়েছিলেন জিম্বাবুয়েকে। এদিনও সেরকমই একটা ইঙ্গিত দিয়েছিল শুরুতে রায়ান বার্ল, কিন্তু দুইটা বাউন্ডারি মেরে নিজের পজিটিভ ফর্মে থাকার ইঙ্গিতও দিয়েছিলেন, কিন্তু ওই মাইকেল ব্রেসওয়েলকে একটা কাট শট খেলতে গিয়ে তিনি মানে ভুলটা করে বসেন ব্যাকওয়ার্ড পয়েন্টে ওই অ্যাডাম মিলনের হাতেই ক্যাচ দিয়ে আউট হয়ে যান 12টা রান করে। তখন জিম্বাবুয়ে স্কোরটা হয়ে যায় 4 উইকেটে 84। আর এর ঠিক পরের ওভারেই জিম্বাবুয়ে আরও বড় ধাক্কাটা খেলো তাদের ওই ডেঞ্জারাস ব্যাটার সিকান্দার রাজার উইকেটটা খুইয়ে। সিকান্দার রাজা এদিন কিন্তু শুরুর থেকে খুব একটা ভালো টাচে ছিলেন না, স্ট্রাইক রোটেশনটাও ঠিকভাবে করতে পারছিলেন না, কিন্তু যখন তিনি বড় শট খেলবেন বলে মনস্থির করলেন ওই মিচেল স্যান্টনারকে ওই এক্সট্রা কভারের উপর দিয়ে একটা বিগ হিট করতে গিয়ে মিসটাইমড হয়ে গেলেন আর মার্ক চাপম্যানের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান 18 বলে 12 রান করে। তাহলেই ভাবুন একেবারেই তিনি আউট অফ ফর্ম ছিলেন বা আউট অফ টাচ ছিলেন। 5 উইকেটে 93 হয়ে গেল জিম্বাবুয়ে স্কোরটা। আর এরপর 17 নম্বর ওভারে ম্যাট হেনরি তার স্পেলের থার্ড ওভারে বল করতে এসে তুলে নিয়েছিলেন আরেকটা উইকেট। তার ফলে জিম্বাবুয়ে স্কোরটা তখন হয়ে গেল 6 উইকেটে 98। তখন মনে হচ্ছিল যে জিম্বাবুয়ে এই 120 বলের খেলায় আদৌ 120টা রান তুলতে পারবে কিনা, কিন্তু এরপর সপ্তম উইকেটে তাদের দুই টেল এন্ডারের মধ্যে একটা 22 রানের পার্টনারশিপ গড়ে উঠলো, আর যে জুটিটার উপর ভর করে জিম্বাবুয়ে এক্স্যাক্টলি ওই 120 রানেই পৌঁছয় শেষ পর্যন্ত। কিন্তু ইনিংসের একদম লাস্ট ডেলিভারিতে ম্যাট হেনরি আরেকটা উইকেট তুলে নিয়েছিলেন বলে জিম্বাবুয়ে তাদের ইনিংসটা শেষ করে 7 উইকেটে 120 এই অবস্থায়।
তো মাত্র 121 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা কিন্তু আবার খুব একটা ভালো হয়নি। প্রথম ওভারে মাত্র 5 রান এলো। সেকেন্ড ওভারে ব্লেসিং মুজারাবানি কিন্তু প্রথম বলেই ফিরিয়ে দিয়েছিলেন ওই আগের ম্যাচে নিউজিল্যান্ডকে একটা ঝোড়ো স্টার্ট এনে দেওয়া টিম সাইফার্টকে, যিনি ওই আগের ম্যাচে 22 রান করে বেশ একটা পজিটিভ স্টার্ট এনে দিল নিউজিল্যান্ডের ইনিংসে। এদিন কিন্তু নিজের ইনিংসটাকে একেবারেই বড় করতে পারেননি, মাত্র 3 রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন নিউজিল্যান্ডের স্কোরটা 1 উইকেটে 5 হয়ে যায়। এরপর তাদের ওই আরেক ওপেনার ডেভন কনওয়ে আর নাম্বার 3-তে ব্যাটিং করতে নামা রাচিন রবীন্দ্রর মধ্যে একটা 59 রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে ওঠে, যে জুটিটার উপর ভর করে নিউজিল্যান্ড ম্যাচেও যেমন ভালোভাবে প্রত্যাবর্তন করে, তেমনি ম্যাচটা যে তারাই আলটিমেটলি জিততে চলেছে সেই নিশ্চয়তাটাও কিন্তু দিয়ে দিয়েছিল তাদের এই পার্টনারশিপটাই। পাওয়ার প্লে 6 ওভারটাকে এরা বেশ ভালোভাবেই কাজে লাগায়। শুরুতে একটু দেখে শুনে ধীরে সুস্থে খেললো, তারপর আস্তে আস্তে কিন্তু দুজনেই সেন্সিবল ব্যাটিং করে শর্টস খেলে রান বের করতে থাকে। 6 ওভার শেষে নিউজিল্যান্ডের স্কোরটা থাকে 1 উইকেটে 43। এরপর একদম ইনিংসের 10th ওভারে খুবই আনফর্চুনেটলি ওই রাচিন রবীন্দ্র একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। তো 30 রান করে তিনি যখন আউট হয়ে যান নিউজিল্যান্ডের স্কোরটা থাকে ওই জায়গায় 2 উইকেটে 64। এরপর 10 ওভার শেষেও নিউজিল্যান্ডের স্কোরটা থাকে ওই জায়গায় 2 উইকেটে 74। তারপর ওই ড্যারিয়েল মিচেল ব্যাটিং করতে এসেছিলেন, তো ড্যারিয়েল মিচেল আর ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া ডেভন কনওয়ের মধ্যে আবারও একটা 58 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। আর যে জুটিটাই বলতে গেলে নিউজিল্যান্ডকে আলটিমেটলি জয়ের রাস্তাটা দেখিয়ে দেয়। দুজনেই খুবই সেন্সিবল ব্যাটিং করেছেন, ড্যারিয়েল মিচেল জাস্ট সাপোর্টিভ রোলটাই প্লে করছিলেন আর তারপর রান তোলার মূল কাজটাই করছিলেন ওই ডেভন কনওয়ে, যিনি ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন। আর তারপর শেষের দিকে গিয়ে তিনি নিজের হাফ সেঞ্চুরিটাও কমপ্লিট করে নিয়েছিলেন। এই দুই ব্যাটারের সৌজন্যে ওই 13 নম্বর ওভারের প্রথম ডেলিভারিতেই নিউজিল্যান্ড তাদের 100 রানের গন্ডিও টপকে যায়। আর এরপর খুবই কমফোর্টেবলি বলতে পারেন 14 নম্বর ওভারটাও আর কি পুরোপুরি কমপ্লিট করতে হয়নি, 13 ওভার 5 বলের মধ্যেই এই ডেভন কনওয়ে আর ড্যারিয়েল মিচেলের হাত ধরে নিউজিল্যান্ড তাদের উইনিং টোটালে পৌঁছে যায়। 121 রান তারা খুবই কমফোর্টেবলি চেস করে ফেলে 37টা বল হাতে রেখে। ডেভন কনওয়ে শেষ পর্যন্ত 59 রানে আর অপরদিকে ড্যারিয়েল মিচেল 26 রান করে ক্রিজে অপরাজিত থাকেন। তো যার ফলে নিউজিল্যান্ড তাদের এই ট্রাই নেশন সিরিজের সেকেন্ড ম্যাচে জিম্বাবুয়েকে 8 উইকেটের একটা মার্জিনে, একেবারে কমফোর্টেবল মার্জিনেই বলতে পারেন, অনায়াসে হারিয়ে তাদের দ্বিতীয় জয়টা তুলে নিল। আর এত বড় ব্যবধানে জেতার ফলে তাদের নেট রান রেটটা যে অনেকটা হেলদি হয়ে গেল সেটা তো বলাই বাহুল্য। তো নিউজিল্যান্ডকে অফিসিয়ালের একটা ম্যাচে জিততে হবে, আর একটা ম্যাচে জয় পেলেই তারা কিন্তু এই জায়গায় ফাইনালে কোয়ালিফাই করে যাবে। কিন্তু তাদের নেট রান রেট এখন এতটাই হেলদি অবস্থায় চলে গেছে, শেষ যে তাদের দুইটা ম্যাচ বাকি রয়েছে, দুইটা ম্যাচে যদি তারা খুব বড় ব্যবধানে নাও হারে তাহলে আমার মনে হয় নিউজিল্যান্ডের ফাইনাল খেলার থেকে কেউ তাদের আটকাতে আর পারবে না। তো আপনারা কি মনে করেন জিম্বাবুয়ে কি পারবে আবারও এই বড়সড় একটা হারের ধাক্কা কাটিয়ে এর ঠিক ভেরি নেক্সট ম্যাচ যে তাদের রয়েছে সাউথ আফ্রিকার এগেনস্টে একবারে মরণ বাসন বা do or die match, সেই ম্যাচে একটা বড় ব্যবধানে জয় পেয়ে তাদের ফাইনাল খেলার আশাটা স্টিল জিয়ে রাখতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।